রাজ্যের সমবায় দপ্তরে শীঘ্রই নিয়োগ হচ্ছে নন গেজেটেড পদে সাতানব্বই জন কর্মী। স্থায়ী বেতনে নিয়োগ হবে জেআরবিটির মাধ্যমে। এ বিষয়ে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিতে জেআরবিটি কর্তৃপক্ষকে বলা হয়েছে। গতকাল রাতে রাজ্য মন্ত্রিসভার বৈঠক হয়। মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে বসা ওই বৈঠকে নিয়োগের বিষয়ে শিলমোহর পড়ে। আজ মহাকরণের সংবাদ মাধ্যমের মুখোমুখি বসে ঘোষণা করলেন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং কিছু সিদ্ধান্ত যা গ্রহণ করা হয়েছে আপনাদের মাধ্যমে সেগুলো আমরা রাজ্যের জনগণকে অবগত করতে চাইছি। Cooperative department proposal for filling up of ninety-seven non-vacant post of auditor cooperation, investigator cooperation, statistical investigator cooperation on fixed pay basis through J R B T regarding. আমাদের সাতানব্বই খানা নাইনটি সেভেন পোস্ট কোপারেটিভ দপ্তরের অধীনে বিভিন্ন পদে যে পদগুলো আমি এখানে উল্লেখ করলাম, auditor cooperation, investigator, statistical investigator, এই তিনটি পদে টোটাল সাতানব্বইটা পোস্ট ফিল আপ করা হবে, ভ্যাকেন্ট পোস্ট, এবং সবটাই জেআরবিটির মাধ্যমে এই পোস্টগুলো ফিল আপ করা হবে। গতকালকের ক্যাবিনেটে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং খুব শীঘ্রই দপ্তর থেকে জেআরবিটির কাছে প্রস্তাব পাঠানো হবে এবং এই প্রস্তাব পাওয়ার পর জেআরবিটি পরীক্ষার মাধ্যমে সেই সাতানব্বইখানা বিভিন্ন পদে যে পদগুলো এখানে উল্লেখ করা হয়েছে সেই পদে এই পূরণ করার লক্ষ্যে সেখানে পরীক্ষা গ্রহণ করবে।